আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ViewPay রেজিস্ট্রেশন করার পর আপনি যদি কাউকে রেফার করেন, তো রেফারগুলো কিভাবে আপনি সাবমিট করবেন, তো সেটি এখন দেখিয়ে দিব। তো রেফার সাবমিট করা একেবারে সহজ। আপনার অ্যাকাউন্ট খোলার পর রেফার আপনারা খুব সহজেই সাবমিট করতে পারেন। তো রেফার সাবমিট করার জন্য আপনারা ViewPay অ্যাপ অথবা ViewPay ওয়েবসাইটে চলে যাবেন। তো আপনাদের কাছে যেটা থাকবে সেটা সুবিধা। সবাই চেষ্টা করবেন ViewPay অ্যাপটা ডাউনলোড করার জন্য। আমি একটু দেখিয়ে দিই কীভাবে অ্যাপটা ডাউনলোড করবেন। তো ViewPay অ্যাপ অথবা ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আপনারা এই যে এখানে দেখেন অ্যাপ লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, এই যে দেখেন ডাউনলোড বাটন। তো এখানে ক্লিক করলেই আপনারা অ্যাপটা সহজেই ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করলেই আপনাদের অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে, তখন আপনারা ইনস্টল করে নেবেন ফোনের মধ্যে। আর যারা ওয়েবসাইটে দেখতে পারেন, ওয়েবসাইটে যাদের সুবিধা তারা ওয়েবসাইট থেকেও নিতে পারেন। তো আমি আপনাদেরকে রেফার আজকে কিভাবে সাবমিট করবেন, তো রেফারগুলো কিভাবে সাবমিট করতে হয় যারা নতুন আছেন, তো আমি দেখিয়ে দিচ্ছি। রেফার সাবমিট করার জন্য আপনারা অ্যাপ অথবা ওয়েবসাইটে চলে যাবেন। তারপরে এই যে রেফার লেখা আছে রেজিস্ট্রেশন বাটনের পাশেই যে রেফার লেখা আছে আপনারা সেখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে দেখবেন যে রেফার সাবমিট একটি পেজ ওপেন হবে। তো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই রেফারগুলো কিভাবে সাবমিট করতে হয়। রেফার সাবমিট করার জন্য আপনি যাকে রেফার করেছেন, আপনি যখন একজন ব্যক্তিকে রেফার করবেন তখন সে একটা ইউজার আইডি পাবে। তখন তার ইউজার আইডিটি এনে এই যে রেফার কোড জমা দেওয়ার জায়গায় বসায় দিবেন। তো এটাই হলো রেফার সাবমিট সিস্টেম। যেমন আপনি যখন আপনি যখন ViewPay অ্যাকাউন্ট খুলেছেন তখন আপনি একটা ইউজার আইডি পেয়েছেন। সেই ইউজার আইডিটি যে আপনাকে রেফার করেছিল আপনি তাকে দিয়েছেন, সে কি করেছে, সে ViewPay যে আপনার ইউজার আইডিটি জমা দিয়েছে, এর মাধ্যমে সে ইনকাম করেছে। সেম একইভাবে আপনারও একই কাজ। তো আমি আপনাদেরকে ফর্মের ভিতরে যেয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের যে ইমেল অ্যাড্রেসটি, এই যে ইমেল অ্যাড্রেসটি কিন্তু মূলত এখানে দেওয়াই থাকে, ফর্মের ভিতরেই দেওয়া থাকে। আপনারা শুধু এখানে চাপ দিয়ে কপি করবেন, কপি করে এই যে ইমেলের জায়গায় বসিয়ে দিবেন। তারপরে আপনার ইউজার আইডি দিবেন, তারপরে আপনার পাসওয়ার্ড। আপনারা যারা জানেন ViewPay অ্যাকাউন্ট খোলার সময় একটা পাসওয়ার্ড আপনাদের দিতে হয়, তো সেই পাসওয়ার্ডটা আপনারা যে যেটা দিয়েছেন সেটা এখানে দিয়ে দিবেন।
লেভেল ওয়ান, এইখানে দেখেন এই যে তিনটা বিষয়, এই তিনটা বিষয় আজকে আমি আপনাদেরকে খোলাসা করে বুঝিয়ে দিচ্ছি। লেভেল ওয়ান, লেভেল ওয়ান মানে আপনি সরাসরি আপনি নিজে যাদেরকে রেফার করেছেন তারা হলো আপনার লেভেল ওয়ান। আর লেভেল টু মানে আপনি যাদেরকে রেফার করেছেন সে যাদেরকে রেফার করেছে তারা হলো আপনার লেভেল টু। আর লেভেল থ্রি হলো আপনি যাকে রেফার করেছেন সে যাদেরকে রেফার করেছে তারা যাদেরকে রেফার করেছে, মানে তৃতীয় লেভেল পর্যন্ত, সেটা হচ্ছে লেভেল থ্রি। তো আপনারা এই যে এই রেফার কোডগুলো কোথায় পাবেন? আপনি যখন একজন ব্যক্তিকে রেফার করবেন, সে যখন ViewPay অ্যাকাউন্ট খুলবে তখন সে একটা ইউজার আইডি পাবে। ধরেন সাপোজ আপনি একজন ব্যক্তিকে রেফার করলেন, সে একটা ইউজার আইডি পেয়েছে ViewPay থেকে, সেই ইউজার আইডিটি আপনি তাকে তার থেকে সরাসরি অথবা মেসেজের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার থেকে আপনি যেভাবেই পারেন সেভাবে আপনি ইউজার আইডিটি নেবেন। আর আপনি যখন তাকে রেফার করবেন অবশ্যই সে আপনার পরিচিত কেউ হবে, তখন আপনি কি করবেন, তার থেকে তার রেফ যে ইউজার আইডিটি আছে সেই ইউজার আইডিটি নেবেন, নিয়ে এখানে আপনি সরাসরি যাদেরকে রেফার করেছিলেন, তো ধরেন আপনি একজন ব্যক্তিকে করেছেন, একজন ব্যক্তির ইউজার আইডি হলো এটি, তো আপনি তার ইউজার আইডিটি দিবেন, দেওয়ার পর আপনি জাস্ট সাবমিট করে দিবেন। এই যে এটা দিয়ে আপনি জাস্ট এই যে এখানে সাবমিট করে দিবেন, তাহলেই আপনার একজন রেফার সাবমিট হয়ে গেছে। তো একজন রেফার সাবমিট হলে আপনি কিন্তু দশ টাকা ইনকাম করে ফেলেছেন, ঠিক আছে। আর দ্বিতীয় লেভেল, এই যে দ্বিতীয় লেভেল যেটা আমি বোঝাতে চেয়েছিলাম আপনাদেরকে, ধরেন আপনি এই যে একজন, আপনি সরাসরি একজনকে রেফার করেছেন, সে কি করছে, সে তার আরো দুইজন বন্ধুকে রেফার করলো। ধরেন আমি উদাহরণ দেখাই, সে আরো দুইজন বন্ধুকে রেফার করলো, আপনি তার থেকে তার বন্ধুদের রেফার কোডগুলো এখানে নেবেন, অর্থাৎ তাদের ইউজার কোডগুলো নেবেন। তো ইউজার কোডগুলো নিয়ে আপনি লেভেল টু এর জায়গায় বসিয়ে দিবেন। সেম একইভাবে তৃতীয় লেভেলে যারা যারা রেফার হবে আপনার আন্ডারে, তো তাদের যেই ইউজার আইডিগুলো আছে ইউজার আইডিটি আপনি আনবেন, এনে এখানে জাস্ট বসিয়ে দিবেন। সেম এখানে একটু কাজেই, আর কোনো কাজ নেই। ViewPay আসলে ইনকাম করা খুবই সহজ, আপনারা যারা বুঝেন তারা তো বুঝেনি, আর যারা নতুন তাদের একটু বুঝতে অসুবিধা হয়। তো ViewPay এত সহজে বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করতে পারবেন না, ViewPay অনেক সহজে কাজ করে ইনকাম করা যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার একটু বলে দিই, লেভেল ওয়ান হচ্ছে আপনি নিজে সরাসরি ধরেন আপনার একটা ফ্রেন্ডকে রেফার করেছেন আপনার এগেনস্টে, সে হলো আপনার লেভেল ওয়ান।
আর লেভেল টু হলো আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করেছেন, তবে আপনার ফ্রেন্ড তার আরও অন্য ফ্রেন্ডদেরকে রেফার করেছে, তো তারা হলো আপনার লেভেল টু। আর লেভেল টু লেভেল থ্রি হলো আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করেছেন, সে তার অন্য ফ্রেন্ডদের রেফার করেছে, তার বন্ধুরা যাদেরকে রেফার করবে তারা হলো আপনার লেভেল থ্রি। তো আপনি শুধু তাদের ইউজার কোডগুলো আনবেন, লেভেল অনুযায়ী আপনি শুধু তিন লেভেল পর্যন্ত এখানে কোডগুলো বসিয়ে দিবেন। আপনি হিসাব করবেন আপনার বন্ধু আপনার লেভেল ওয়ান, আপনার বন্ধু যাদেরকে রেফার করেছে তারা আপনার লেভেল টু, আপনার বন্ধু বন্ধু যাদেরকে রেফার করেছে তারা লেভেল থ্রি। আপনি লেভেল অনুযায়ী, এই যে লেভেলটা আমি সুন্দর করে বুঝিয়ে দিলাম, এই লেভেল অনুযায়ী আপনারা এখানে কোডগুলি বসাবেন, ঠিক আছে। ধরেন আপনার লেভেল ওয়ানে রেফার হলো না, লেভেল টু এ রেফার হলো না, তবে কি হলো আপনার লেভেল থ্রিতে রেফার হলো। অর্থাৎ আপনি যাদেরকে আপনি যাকে রেফার করেছিলেন আপনার বন্ধুকে, আপনার বন্ধুর বন্ধুরাও রেফার করতে পারেনি, সমস্যা নেই। আপনার বন্ধুর বন্ধুরা যাদেরকে রেফার করেছিল তারা কি করলো, তারা অন্য কাউকে রেফার করেছে, তো তাদের কোডটি আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর এখানে দিবেন, লেভেল থ্রিতে দিবেন। লেভেল থ্রিতে দিয়ে আপনারা জাস্ট সাবমিট বাটনে ক্লিক করলেই, মানে আপনি যেই লেভেলেই রেফার করেন না কেন খালি কোডগুলো এখানে বসাবেন, মানে তাদের ইউজার আইডিগুলো ইউজার আইডিগুলো খালি এখানে বসাবেন, বসিয়ে এখানে চাপ দিবেন, তখনই আপনার কি হলো, রেফার সাবমিট হয়ে গেল। এটা একেবারে ইজি। তবুও যদি কেউ না বুঝতে পারেন সমস্যা নেই, আপনাকে যে অ্যাকাউন্ট খুলে দিয়েছে আপনি তাকে, তার সেও যেহেতু অ্যাকাউন্ট খুলে দিয়েছে তো সে অবশ্যই এ বিষয়ে আপনাকে আরও ভালো বোঝাতে পারবে, সমস্যা নেই। আর যদি আপনি ভিডিও থেকে না বুঝতে পারেন তাহলে তার থেকে আরও সহজে বুঝে নিতে পারেন, সমস্যা নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো রেফার সাবমিট করা আমি একেবারে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আশা করি সকলেই ভালো থাকবেন। আর আমি এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে উইথড্র করবেন, কিভাবে ViewPay থেকে টাকা উত্তোলন করবেন আমি সেটি দেখিয়ে দিব। এই যে ViewPay থেকে কিভাবে উইথড্র করবেন আমি সেটি এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি ভিউপের কোন বিষয়ে ভিডিও চান। আর এই ভিডিওগুলো প্লেলিস্ট আকারে থাকবে, আপনারা যারা যে কোনো সময় যে কোনো ভিডিও দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।